Hello everyone, বরাবরের মতন তিলকপুর হাটে চলে আসলাম রোজ বৃহস্পতিবার আলুর বাজার জানার জন্য। প্রতিদিনের ন্যায় আজকেও আলু কেনা বেচা হচ্ছে। বাজার অনুযায়ী আজকে আলুর দাম একটু বেশি, মন প্রতি পঞ্চাশ থেকে একশো টাকা বেশি বিক্রি হচ্ছে। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আলু আজকে কত কে যাচ্ছে চাচা?
ফাটা পাপড়ি সাড়ে পাঁচশো।
পাটা পাকড়ি সাড়ে পাঁচশো।
হ্যাঁ,
ভুটান কত কে?
ভুটান সাড়ে সাতশো।
স্টিক
স্টিক নাই, ডায়মন্ড।
স্টিক নাই, ডায়মন্ড।
ডায়মন্ড।
আচ্ছা,
যাবি আলু বেচে হলো সর্বনাশ।
আলু কৃষক কেনা বেচা হচ্ছে, কৃষকের কাছ থেকে সরাসরি কেনা হচ্ছে। সালাম আলাইকুম চাচা, কত মন আলু লিয়ে আলছিলেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আজকে মাত্র দুই মন দশ হাজার
দুই মন দশ আর। কত কে দিলেন বা?
তিনশো সত্তর।
তিনশো সত্তর। কি জাতের আলু?
এরা ডায়মন্ডের আলু।
ডায়মন্ড আলু।
জি,
আলু কতগুলো লাগাছেন?
ওই সাড়ে সাত বিঘা।
সাড়ে সাত বিঘা। কত মন উঠিছে?
ওই গড় ফরতে লাখ দেড় টাকা লস গেছে।
লাখ ডাইরেক্ট টাকা লস।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আর এটা দেশি জাতের আলু, দেশি আপনার সাড়ে পাঁচশো টাকা দরে বিক্রি হচ্ছে পার মন। এটা স্টিক জাতের আলু। ও সালাম আলাইকুম জামাল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আজকে স্টিক কত কে যাচ্ছে?
আজকে স্টিকের বাজার সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। কত মন আলু কিনছেন?
হ্যাঁ তিনশো। গড়ে মোটামুটি সব আইটেম মিলে মনে করেন নয়শো হাজার মন এরকম।
আজকের আলুর বাজার কেমন যাচ্ছে? কোন আলু কত কে যাচ্ছে একটু বলবেন?
আলু স্টিক সাড়ে তিনশো, ডায়মন্ড হচ্ছে তিনশো ষাট সত্তর, বটপাপড়ি বটপাপড়ি পাঁচশো টাকা, আর হচ্ছে ভুটান আলু চারশো পঞ্চাশ টাকা, বীজ চারশো তিরিশ চল্লিশ টাকা।
এগুলো আলু কোথায় যাবে?
এগুলো আমাদের আলু যাবে সব কক্সবাজার, কক্সবাজার।
কক্সবাজার।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
সালাম আলাইকুম ভাই, আলু কত কে কিনেছেন?
সালাম ভাই। ভাই আলু আজকে ভুটান সাড়ে তিনশো চারশো।
সাড়ে তিনশো চারশো।
জি ভাই,
আলুর দাম বেশি একটু অন্যান্য দিনের তুলনায়, একটু ঠেলিছে।
একটু আলু প্রতি না বাজার ঠেলিছে ভাই। জি জি।
আচ্ছা ঠিক আছে লান। এটা দেশি জাতের আলু।
আলুর পাশাপাশি বিভিন্ন প্রকারের কাঁচা মাল আসছে। আলুর পাশাপাশি বিভিন্ন প্রকারের সবজি, ঝিঙ্গা, করলা, বিভিন্ন প্রকারের কাঁচা হাটে। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
পটল কত টাকা কিনে দিচ্ছেন?
ভাই বারোশো, সাড়ে বারোশো, তেরোশো বললো।
সাড়ে বারোশো তেরোশো টাকা পর্যন্ত।
হ্যাঁ
কত মন পটল কিনলেন?
ভাই, আপাতত নয়শো কেজি হয়েছে, আরো হবে।
আচ্ছা, এগুলো পটল কোথায় যাবে?
গাজীপুর চৌরাস্তা।
গাজীপুর চৌরাস্তা। আচ্ছা, মহব্বত ভাই ভালো?
ভালো ভাই।
পটলের দাম হঠাৎই কমে গেল।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ইয়া রহমতুল্লাহ পটল নিয়ে আসছিলাম ভাই, দিলাম সাড়ে বারোশো।
কি কিলে আসছিলেন ভাই? পটল কত কে দিলেন? সাড়ে বারোশো।
হ্যাঁ ভাই,
ও আচ্ছা, কত মন আনিছিলেন?
আনিছিলাম হচ্ছে বাহাত্তর কেজি।
বাহাত্তর কেজি।
হ্যাঁ ভাই।
ও আচ্ছা। আলুর পাশাপাশি বিভিন্ন প্রকারের সবজি আসছে হাটে, পাইকারি কেনা বেচা হচ্ছে।
মর্দের ঘর যাও।
এগুলো আলু প্যাকিং করা হচ্ছে, দেশের বিভিন্ন অঞ্চলে পাঠানো হবে। ঢাকা, চিটাগাং, খুলনা, বরিশাল, বিভিন্ন অঞ্চলে, দেশের বিভিন্ন অঞ্চলে এগুলো পাঠানো হবে।
ওরে ইয়া তো চাচার ইয়া একে ছিল না।
কে
জাকির দুর্গা জাকির।
আজকে হাটে আলু মোটামুটি আমদানি হয়েছে। এগুলো স্টিক জাতের আলু, স্টিকের দাম একটু বাড়তি। কৃষক আলু কেনা বেচা করতেছে।
খবর দিছে নাকি?
তুমি প্রধানমন্ত্রী তো এই জন্য। সালাম আলাইকুম চাচা। ও চাচা সালাম আলাইকুম। ও চাচা, পটল কত কিনছেন? পটল কত কিনছেন বা? বারোশো। আজকে দাম বেশি না কম? বেশি। সালাম আলাইকুম চাচা, লাউ এলা কত পাইকারি হচ্ছে?
বিশ টাকা পঁচিশ টাকা।
বিশ টাকা লাউয়ের বাজার কম, লাউ লাউ না।
লাউয়ের বাজার কম। কত কতগুলা লিয়ে আলছিলেন?
হ্যাঁ, তিনশো পিস।
তিনশো পিস। মেলা লাভ তো। কতগুলা লাগাছিন?
হ্যাঁ, পনেরো কাটা।
পনেরো কাটা। আচ্ছা,
ইয়াকে দাও দাও না,
এটাকে থাইল্যান্ড পাঠে থাইল্যান্ড পাঠে দিবেন নাকি?
থাইল্যান্ড যাবে, তারপরে হচ্ছে সিঙ্গাপুর যাবে, আমেরিকা
খালে দেখে না, দেখাও তোমার কোনায় বাবা মরে গেল।
লাইক লিয়ার জন্য ভিডিও করতে বা আমার চাচা।
আছে না? ও চাষমিয়া, কাটল লিয়ে আলছিন তুমি? কতকে কাটল? এলা সাত না কতকে?
একশো টাকা কেজি।
একশো টাকা কেজি। কতকে?
বাগুন বাইশশো।
বাইশশো। পুঁই শাক। আলুর পাশাপাশি বিভিন্ন প্রকারের সবজি বিক্রি হচ্ছে হাটে।
হাই দাম পয়সা বিক্রি হয়নি। দাও দাও, কটি আছে এটা বাবা?
কি খবর?